আসসালামু আলাইকুম, Duniya Vlogs বিডিতে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। আমাকে ক্ষমা করবেন, আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি ইদানিং ভিডিও ভিডিও বানাতে পারছি না, আমার শরীর মন কোনোটাই ভালো নয়। অনেকে অনেক ধরনের ভিডিও দিচ্ছে নানান ধরনের বিষয় নিয়ে, আমি দিতে পারছি না। মাঝখানে বাংলাদেশে যেসব ঘটনা ঘটছে, এখনও অনবরত যেসব ঘটনা ঘটে যাচ্ছে, দেখুন রাজনীতি যারা করে বা না করে, প্রত্যেকটা মানুষেরই এক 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 তার নিজস্ব কিছু পছন্দ অপছন্দ রয়েছে। যেমন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের সাধারণ মানুষ ভালোবাসেন, চার জাতীয় চার নেতাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন। এবং যারা ছিলেন মেজর জিয়াউর রহমান বলেন, প্রবীণ নেতা যারা ছিলেন যারা ছিলেন তাদেরকে মানুষ সম্মান করে, আমিও সম্মান করি। কিন্তু যা ঘটছে বাংলাদেশে বর্তমানে, অনেক ধরনের ভিডিও, অনেক ধরনের কথাবার্তা মানুষ বলছে, আমি বলছি না, যার কারণে আমি একটু চুপচাপ আছি। আমি ভাবছি আমি কি বলবো, আমার কি বলা উচিত এ দেশকে নিয়ে, এ দেশের মানুষকে নিয়ে। আমার কথায় কিছু যায় আসে না, কিন্তু আমি যে কথাগুলো বলি, কথাগুলো অনেকে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। আমি এখন বসে আছি আমার ক্ষেতের পাড়ে। আজকে পাঁচ দিন হলো ক্ষেত রোয়ানো হয়েছে। সেই ক্ষেতে এখন ঘাসের বিষ, সাদা সারের সাথে ঘাসের বিষ বিষয়ে ছিটানো হচ্ছে। এটা একটা শিক্ষণীয় ব্যাপার, যেটা আমি পারতাম না, যেটা আমি পারি নাই আগে, যেটা আমি করি নাই আগে, সেটা এখন আমি করছি। গ্রাম বলেন, শহর বলেন, এখন কোথাও কোথাও কোনো নিরাপত্তা নাই। শহরের গ্রামের অলি গলিতে সর্বত্রই এখন একটা ভয়ানক অবস্থা বিরাজ করছে। এর পেছনে যথেষ্ট কারণও আছে। যারা আওয়ামী লীগ করতেন, যারা সরকার চালাতেন, তারা আসলেই ভালোভাবে দেশটা চালাতে পারে নাই। দেশে উন্নয়ন যতটুকু না হয়েছে, তার থেকে বেশি ক্ষতি হয়ে গেছে মানুষের। অনেক অনেক মানুষকে মারা হয়েছে কারণে অকারণে, অনেক অনেক মানুষকে ঘর ছাড়া করতে করেছে এই সরকারের আমলে। যারা নেতাকর্মী ছিলেন ছিল তারা প্রচুর অবৈধভাবে জুলুম করে, অত্যাচার করে মানুষের কাছ থেকে টাকা পয়সা কেড়ে লুটপাট করে অনেক অনেক কোটি কোটি টাকার মালিক হয়েছে তারা। কেউ বিদেশে পারি কেউ বিদেশে পালায় গেছে, কেউ পালায় যায় নাই, কেউ গোপনে আছে, আত্মগোপনে আছে, কেউ underworld under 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 the আন্ডার the মিট্টি, মাটির নিচে চলে গেছে কেউ, অনেক নেতা মারা গেছে, আরও মরবে সামনে। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক যারা দাবি করেন তারা মোটেও বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক না। যদি তারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হতেন, হ্যাঁ, বাংলাদেশে যদি আপনি আপনি ছাঁকনি দিয়ে ছাঁকেন যে আসলেই প্রকৃত অর্থে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, বঙ্গবন্ধুর যে আদর্শ বলতে তার নীতি, তার চরিত্র নিয়ে আমি তার নীতি, তার নীতি, আদর্শ, চরিত্র, লেনদেন সব কিছুর ব্যাপার নিয়েই বলবো আমি। ওনাকে যারা ফলো করেন সেই আগেকার আগে থেকে এবং বহু আগে থেকে যারা যারা ফলো করেন, যারা ভালোবাসেন, যারা এখন বৃদ্ধ, যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, অনেকেই নাই। আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক আসলেই যারা ছিলেন তারা এখন নাই, বা তারা এখন আর মাঠে নাই, তারা এখন কাজ করছে না, অনেকেই দল ছেড়ে চলে গেছেন। এবং যারা বাংলাদেশকে বাংলাদেশকে আজকের এই ভয়াবহ অবস্থায় নিয়ে গেছে তারা কোনোদিনই বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক ছিল না। তারা রাজনীতি করেছে নিজের স্বার্থ, নিজের পেট, নিজের সংসার, নিজের নিজের নিজেকে গোছানোর জন্য, নিজেকে শক্তিশালী করার জন্য, নিজেকে বিত্তশালী করার জন্য, নিজেকে নিজেকে টাকা পয়সা, বাড়ি ঘর দেশ বিদেশে বানায় একবারে একাকার অবস্থা। তো এখন বর্তমানে যারা আছে, যারা সামনে আসবে, তারাও একই কাজ করবে। তারাও জিয়াউর রহমানের আদর্শের সৈনিক না আমি মনে করি। কারণ জিয়াউর রহমানেরও এক একটা আদর্শ ছিল। জিয়াউর রহমান তো খারাপ মানুষ ছিলেন না, বেগম খালেদা জিয়াও খারাপ মানুষ না, শেখ হাসিনা শেখ হাসিনা উনিও খারাপ মানুষ না, কিন্তু ওনাকে তার কাছের আপনজন, তার কাছের কিছু মানুষ, কিছু এমপি, মন্ত্রী, নেতা, এই বালেরা ওনাকে বিশ্বের দরবারে বাংলাদেশে আজকে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, যার কারণে তাকে আজকে দেশ ছাড়তে হয়েছে। হ্যাঁ, ওনারও কিছু ভুল আছে, সবারই ভুল থাকে, কিছু ভুল অবশ্যই আছে। তো স্বাধীনতা বাংলাদেশটা যারা স্বাধীন করেছে যুদ্ধ করে, তারা ছিলেন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। বঙ্গবন্ধুর ডাকে লক্ষ লক্ষ মানুষ লুঙ্গি পরে, গামছা পরে, ল্যাংটা হয়ে এক কথায় ঘর থেকে বেরিয়ে চলে আসছে, নারী পুরুষ সকলে মিলে মিলিত অবস্থায়। কখনো টাকার কথা ভাবিনি যে আমি যুদ্ধ করব, আমাকে কয় টাকা দিবেন। কখনো শেখ মুজিবকে, শেখ মুজিবের কাছে এমন কোনো প্রস্তাব করা হয়েছিল কিনা আমি জানি না, বা বা ওই জাতীয় চার নেতার কাছে বা তখনকার আমলে যারা শাসনে ছিলেন তাদেরকে বলা হয়েছে কিনা যে আমরা যুদ্ধ করে দেশটা স্বাধীন করে দিবেন, আমাকে কত টাকা দিবেন। তারা টাকার বিনিময়ে যুদ্ধ করে নাই, তারা দেশটাকে ভালোবেসে যুদ্ধ করেছিল। তারা দেশটাকে ভালোবেসে যুদ্ধ করেছিল, ওই দেশটা স্বাধীন করেছিল একটা একটা ভিনদেশি মানুষের হাত থেকে, যারা পাক হানাদার বাহিনী বলে আমরা চিনি, সেই পাকিস্তানি হানাদার হায়েনার হাত থেকে বাংলাদেশ থেকে বাংলাদেশে একটা পতাকা এনেছিল, স্বাধীন করেছিল তারা। সেই স্বাধীনতা রক্ষা অর্জনের থেকে মানে কি জানি বলে একটা কথা, স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করাটা অনেক কঠিন। আমরা রক্ষা করতে পারলাম না, শেষ রক্ষাটা আমরা করতে পারলাম না, সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। মাঝে মাঝে মনে হয় শেখ হাসিনার বঙ্গবন্ধুর কন্যা হওয়ার কোনো যোগ্যতাই নাই, মাঝে মাঝে এমন মনে হয়। না হলে কেন এমন হবে দেশটার? যাই হোক, বঙ্গবন্ধুকে মিটিয়ে দিয়েছেন, ভালো করেছেন। বঙ্গবন্ধুর বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন, ভেঙে দিয়েছেন, খুব ভালো করেছেন আপনারা, খুব সুনামের কাজ করেছেন। কি ভাবছেন দেশটা দেশটা এভাবে চলবে? এভাবে চলতে পারে দেশটা? মোটেও না। সামনের দিনগুলা হয়তোবা ভালো যাবে, হয়তোবা খারাপ যাবে, কিন্তু কিছু মানুষের কারণে আজকে বাংলাদেশের প্রায় পনেরো পনেরো কোটির মতন মানুষ বিপদে আছে। পনেরো কোটির মতন মানুষ, চোদ্দ পনেরো কোটির মতন মানুষ আজকে বিপদে। গৃহযুদ্ধ লেগে গেছে অলরেডি, শুরু হয়ে গেছে। দিনে দুপুরে মারামারি, ছিনতাই, গলা কাটা, এই সেই হত্যা, সব কিছু শুরু হয়ে গেছে অলরেডি। কাজেই সবাই সবার জায়গা থেকে সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, আল্লাহর কাছে ক্ষমা চান বেশি করে, যা করেছেন তার জন্য ক্ষমা চান, নিজের নিজের ভুল মনে করে করে আল্লাহর কাছে ক্ষমা চান, নিজেকে শোধরানোর চেষ্টা করুন। আল্লাহ সবাইকে হেফাজত করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও নতুন কোনো গল্প নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো। আমি আরিফিন খান, আজকের মতো আপাতত এখানেই বিদায় নিচ্ছি।